Hello viewers, welcome back to my channel. বন্ধুরা, আবারও সেই রানাদার দ্বিতীয় পার্ট শুরু করব গিরিবাজ কবুতর দিয়ে। সেটাই দেখুন বন্ধুরা। এবার রানাদার গিরিবাজ পায়রাগুলো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন ভিউয়ার্স। এবার দেখতে থাকুন এই যে রানাদা, রানাদার পরিচয় এবারে আর করালাম না। রানাদার গিরিবাজ পায়রা তোমাদেরকে দেখাবো, দেখুন। রানাদা এবার কবুতরগুলো একটু তুলে নেবে, ছেড়ে দিয়েছিল। রানাদা কবুতরগুলো একটু তুলে নাও, তোমাদেরকে কিছু শখ করে দেখাবো।
আয় আয় আয়
দেখুন রানাদা সেট আপ খুলে দিচ্ছে, সব কবুতর ঢুকে পড়বে।
আয় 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 আয়
দেখুন কতটা কতটা রানাদার প্র্যাকটিস দেখেই বুঝতে পারছেন বন্ধুরা।
যাও ঘরে যাও, যাও যাও ঘরে যাও, যাও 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 ঘরে যাও, যাও
দেখতেই পাচ্ছেন রানাদা যেভাবে তোলে কবুতরগুলো অটোমেটিক উঠে পড়ছে।
যাও যাও ঘরে যাও, ঘরে যাও, যাও যাও
দায়িত্ব দেওয়াও যাবে।
যাও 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 যাও
অলরেডি প্রায় কবুতরগুলো তুলে নিল রানাদা।
যাও যাও।
এই একটা আছে রানাদা, এই দেখো ওই বাঁশের উপর একটা বসে আছে। যা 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 যা, তোর ওস্তাদ ডাকছে তোকে, যা।
এটা কি পায়রার বাচ্চা? ইয়ের তোমার ওই তোমার ওই ইয়ের বাচ্চা নাকি? পাঞ্জাবি বাচ্চা নাকি?
চ চ চ চ চ চ। রানাদা এখানে একটা।
আচ্ছা,
দেখতেই পেলেন আজকে রানাদার কাছে কিছু। রানাদা বলছি, তোমার এই সেট আপটা খুব সুন্দর হয়েছে, কেমন খরচ হয়েছে সেটআপে?
হুম বলো। হ্যাঁ, সেট আপে খরচ দাদা সত্যি কথা বলতে হিসাব নেই, তবে হ্যাঁ লাখ দেড়েক তো খরচা হবেই এটুকু আর কি। আমি কিন্তু আন্দাজে বলছি সম্পূর্ণ, কারণ আমার দাদা কোনো হিসাব নেই।
সে তো আনুমানিক হবে উনিশ আর বিশ, দেখা যাচ্ছে কম দশ হাজার কম হতে পারে, দশ হাজার বাড়তে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এ শুধু শুধু এই গ্রিলটা আঠারো হাজার টাকা খরচা পড়েছে, শুধু এই গ্রিলটা।
তোমার এর আগের সেট আপ কেমন ছিল?
এর আগে সেটা আমার পাকা কিছু সেট ছিল না।
হঠাৎ এত মজবুত করে সেট আপ করার কারণটা কি?
আমার এই বাড়িতে আমি যেদিনকে এলাম, এই বাড়িটা আমার নতুন বাড়ি, এর আগের বাড়িটাই আমি ছিলাম যেটা, এই বাড়িতে আমি যেদিনকে এলাম তার এক সপ্তাহের মধ্যে আমার দু লাখ টাকার পায়রা চুরি হয়েছিল। তখন তখন
বন্ধুরা বন্ধুরা শুনতেই পেলেন যে রানাদার প্রায় দু লাখ টাকার কবুতর এই চুরি হয়ে যাওয়ার জন্য সেট আপটা এইভাবে তৈরি করেছে অটোমেটিক। দেখুন রানাদা একটু সাইড দাও, কতগুলো তালা দেখুন, একটা দুটো তিনটে, এখানে একটা দিয়ে থাকে চারটে, পাঁচটা ছটা, মোট ছটা তালা।
ওখানে একটা থাকে ছটা, ছটা তালা, মোট ছটা।
দেখুন তালাগুলো সব দেখতে পেলেন। এবার রানাদার কাছে শুনে নেবো। রানাদা ওখানে কতগুলো কবুতর তোমার ছিল মোটামুটি যখন চুরি হয়েছিল?
আমার ওখানে পায়রা ছিল চোদ্দটা পায়রা ছিল।
চোদ্দটা পায়রা, সবই কি দামি পায়রা ছিল?
হ্যাঁ, আমার সব আর কি বেসিক্যালি এই যে যে দু লাখ টাকা বলছি না, এটা আমার শুধু চোদ্দটা পায়রা কেনাই পড়েছিল। হ্যাঁ, আর ওখানে আমার ছিল যে চোদ্দটাই মধ্যে এগারোটা মাদি আর বাদ বাকি তিনটে বাচ্চা। হ্যাঁ, আর কি মাদি দিয়ে বাচ্চা দিয়ে চুরি।
একটা দুঃখজনক ঘটনা যে রানাদার এত পায়রা চুরি হয়ে আজকে আমরা শুনে আমাদেরও খারাপ লাগছে।
ও সমস্যা হয়নি আমার, ও যা চুরি হয়েছে হয়েছে, তার থেকে ওপরওয়ালা আরো বেশি দিয়ে দিয়েছে, ও চিন্তা নেই।
এবার আমরা গিরিবাজ কবুতরগুলো তোমাদেরকে শখ করে দেখাবো। দেখাও না তোমার গিরিবাজ কবুতরগুলো।
এই দেখো এই পায়রাটা একটু ভিউয়ার্সদের, ওই যে পায়রাটা সবে এসে বসলো, ওই পায়রাটা সকালে আজকে মা যখন পায়রা ছেড়েছিল আর কি আমাদের,
হ্যাঁ, ওই যে ওই যে ট্যাঙ্কির ওপরে তোমাদেরকে দেখাচ্ছি, যে যে ট্যাঙ্কি,
এই সবে এসে বসলো গোল্ডেন মাদি। পায়রাটার এইটুকুটুকু বাচ্চা রয়েছে খোপে। মা সকালবেলা যখন পায়রা খুলেছে, ওইটা আর অন্য একটা দুটোই উঠে গেছিল, ওই মাদিটা হারিয়ে গেছিল, মাদিটা এখন সবে এসে বসলো। ওই দেখো এখনো বুঝতে পারছো বোধহয়, ওর বাচ্চা এইটুকুটুকু দেখাচ্ছি, দেখ বাচ্চা দেখ।
হ্যাঁ ট্যাঙ্কির ওপরে যে পায়রাটা সকালে চলে গিয়েছিল, এখন ফিরে এলো।
লোকে বলে পাকিস্তানি পায়রার নাকি নিশানা হয় না, সেরকম পাকিস্তানে আনতেই পারে না লোকে, সেই কারণে নিশানা হয় না।
বন্ধুরা দেখতে পেলেন এই বাচ্চার বাবা চলে গিয়েছিল, মা মা মা।
বাবা না ওটা, ওটা মাদিটা, মাটা, মাটা।
তা আরে বাবাটা কই দেখাও।
বাবা মা দুটোই ডুবে গেছিল, দিয়ে বাবাটা নেমে এসেছে, মাটাই এখন নামলো। এই যে সালারা নর,
দেখো
সালারা টেডি নর,
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমার হাতে যে কবুতরটি আছে এটা একটা পাকিস্তানি কবুতর। দাদা কি কবুতর দাদা?
সালারা টেডি।
এদের ফ্লাইং টাইম কেমন?
আহ সত্যি কথা বলতে ভাই, আমি যেহেতু প্র্যাকটিক্যাল করিনি তো আমি যা শুনেছি এরা নাকি ন দশ ঘন্টা উড়ে, তবে আমি নিজে এখনো প্র্যাকটিক্যাল করিনি, আমি নিজের অভিজ্ঞতা নেই আমার এখনো।
এটা কি একটু বাইরে ছাড়বো মাঝে
হ্যাঁ হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো, ও বাইরে থাকবেই না।
যা ওই জোড়াটা। এটা কি পাখি টেডি?
কি টেডি তো বলতে পারবো না, আমার টেডি সম্পর্কে আইডিয়া কম, দেখে নাও সব। ওর বাবাকে দেখাচ্ছি, তাহলে দেখলে বুঝতে পারবে।
এই বাচ্চার বাবাকে দেখাবো,
হ্যাঁ ওদের কথা হয়েছে,
দেখো ওর বাবাটাকে দেখাবো, দেখাও
দেখা কার, ওর বাবাকে দেখাই,
এটা।
এই ঘরে দিয়ে দাও। এ দেখাটা মালবাই মাদি দেখাও,
ওখানে একটা গিরিবাজ কবুতর মালবাই,
মালবাই এইটা হচ্ছে ওর বাবা, ওটাকে দেখিয়ে না,
চোখের আইসটা দেখুন,
ওর বাচ্চাটার বাবা। না আমার দেরি হবে, আমি আজকে আমার দেরি হবে, বেরোবো না, আমার বেরোবো না আমি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা। বান্ডিলটা দেখুন। এবার যে টেডি নটটা দেখাবো বললাম বাচ্চার বাবা,
এ ভাই এই এটাকে ওই কাঠের ঘরে ছাড়।
বন্ধুরা বুঝতে দেখতেই পাচ্ছেন চোখের আইসটা ডানা কাটা আছে, কত সুন্দর কবুতর। এর মাদিটা
ওর মাদি দাদা এখন আমি আকাশে দিতে পারিনি, সময় পাইনি।
এখনো আমাদের আকাশে দেখি,
আমার ছাত্ররা কেউ না কেউ না কেউ ওই বাচ্চাটাকে আকাশে দেবে, আমার ছাত্রদের মধ্যে। আমি দিতে পারবো না, আমার সময় নেই,
চোখের আইসটা দেখো। এটা আমরা কি রেডি
বলতে পারবো না দাদা।
তোমার যারা
পাকিস্তান বর্ডার থেকে, অমৃতসর বর্ডার থেকে আসে, আমার ছাত্ররা পাঠায়, কিন্তু কোনটা কি টেডি, টেডি সম্পর্কে আমার আইডিয়া কম, আমি বলতে পারবো না গো।
তাহলে অ্যাকচুয়ালি বর্ডার কবুতর বললেও চলে,
বর্ডার আমি টেডি বলি না, আমি বলি বর্ডার ওয়ালে কবুতর।
বর্ডার। বন্ধুরা শুনতেই পাচ্ছেন যে রানাদার কাছে যে কবুতরগুলো টেডি বলে দেখালাম, অ্যাকচুয়ালি টেডি আবার কতজনকে বর্ডার ওয়ালা বলে আমরা চিনি।
এটা মালবাই মাদি,
যারা বর্ডারওয়ালা কবুতর বলো, বর্ডারওয়ালার মানে হচ্ছে বর্ডার থেকে পার করা হয় বলে বর্ডারওয়ালা বলা হয়। দেখুন এই একটা গিরিবাজ মাদি, খুব সুন্দর একটা মাদি রানাদার।
এটা মালবাই রে, মালবাই মাদি, ওটা
চোখের আইসটা দেখে বুঝতে পারছেন কবুতরটার কোয়ালিটি কেমন। আমরা আর বলবো না, যারা অবশ্যই চোখ থেকে না দেখে বুঝতে পারবেন।
ওই ঘরে ছাড়বে,
এবার তোমাদেরকে একটি কালো কবুতর দেখাবো, ব্ল্যাক,
জেড ব্ল্যাক।
লাল চোখের কবুতর। কবুতরটা একটু বাজিয়ে তোমাদেরকে দেখাবো। প্রথমে কবুতরটা একটু আইস দেখাই, আইস দেবো। দাদা এর ফ্লাইং টাইম কেমন ছিল নাকি তোমার মাস্টার পেয়ার?
এটা আমার মাস্টার পেয়ার, এর বাচ্চা পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা ওড়ে।
পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা করে।
আপনারা চিনবেন হয়তো গৌরাঙ্গ, গৌরাঙ্গ সরকার নামটা আপনাদের কাছে হয়তো খুব পরিচিত নাম।
কোথায় বাড়ি?
আহ কালনা, কালনাঘাটের এদিকটা, এদিকটাতে বাড়ি, গৌরাঙ্গ সরকার নাম। হুম, ওর ওর ঘরে এর বাচ্চা, গত গরমের কথা বলছি, গত গরমে এর বাচ্চা আহ সাড়ে পাঁচ ঘন্টা প্লাস উড়েছে, দুপর আড়াই পরের বাচ্চা।
আড়াই পরের বাচ্চা সাড়ে পাঁচ ঘন্টা প্লাস রয়েছে। এমনি ছাড়বে এখানে
ছাড়ো,
দেখতেই পেলেন কবুতরটির খেলা। আরেকবার তোমাদেরকে দেখাবো বন্ধুরা। এই একটা নট দেখুন, এটা কি কবুতর?
দাদা এটা কি কবুতর?
হ্যাঁ, ওটা ওই কালো মাদিটার নর।
মূলত কবুতরটা একটা নাম আছে, নামটা কি?
নামটা আমাদের গেরোবাজ পায়রাই ধরো।
কালশিরা বলা যেতে পারে নাকি লাল চোখের কালশিরা?
এখন কালশিরা বললে অনেকে অস্বীকার আর কি এলোমেলো কমেন্ট করবে, তার থেকে তুমি গেরোবাজ বলো।
গিরিবাজের ওই কালোটা নটটা, ওটা কি নিজের খেলা ছিল?
এই ঘরের পায়রা। হ্যাঁ না, ওটা নিচের খেলা না।
দেখি জোড়াটা দেখি। এই এক জোড়া কবুতর তোমাদেরকে দেখাচ্ছি। এদের বাচ্চার ফ্লাইং টাইম কেমন?
হ্যাঁ, এদের বাচ্চার ফ্লাইং টাইম খুব ভালো।
এটা পশ্চিমা মাদিটা, নটটা
নটটা তো লাল শিরা পায়রা বেসিক্যালি, আম্বাল শিরা বলে এগুলোকে, আম্বাল শিরা যে লাল শিরা।
নটটা লাল শিরা। প্রথমে মাদিটা তোমাদেরকে শখ করে দেখায়, তারপর নটটা দেখাবো। এই হচ্ছে মাদিটার ডানা কাটা আছে,
নটটা জানা ভেঙে ফেলেছে।
চোখের আইসটা তোমাদেরকে দেখায়। দেখো নাম্বার ওয়ান কোয়ালিটির কবুতর আছে, দেখতেই পাচ্ছেন। নটটা দেখাও, যে লাল শিরা নটটা দেখালাম, ওর জোড়াটা অম্বল শিরা
আম্বাল শিরা। হুম, জল খাবে ও
দেখাও। এই কবুতরটি রানাদার এক মিনিট, এই যে কবুতরটি সকালবেলা উঠেছে, এখন নামলো।
হারিয়ে গেছিল মেঘে, এই এখন এলো।
তাহলে এই গোল্ডেনটা উড়িয়ে দেওয়া
এইটুকুটুকু বাচ্চা রয়েছে, আজকে এসছে কালকে যদি না আসে।
কালকে না পরশু
আমার তো রেসে
বন্ধুরা দেখুন, এই যে এটা কি শিরা? অম্বল শিরা নাকি?
আম্বাল শিরা।
অম্বল শিরা দেখুন, কবুতরটির চোখের আইস দেখুন। দেখুন,
দেখো নটটার এখনো কালার করাই রয়েছে, টেডি নটটার, ওই মাদিটা গোল্ডেনটার নট.
জোড়া ওইটা।
হুম,
এই একটা গিরিবাজ কবুতর,
ওইগুলো
দেখুন এই একটা গিরিবাজের নর দেখুন। দাদা উপরে তোমার কি বাইরে আছে?
উপরেও আমার কিছু পায়রা আছে, বেশ কিছু পায়রাই, কিছু বলতে অনেক।
দেখুন এটা চান করে চলে আর ফ্যানটা দেখাতে পারলাম না তোমাদেরকে।
আচ্ছা এই দেখো ওই নটটার মাদি, যে নটটা দেখালে,
এবার যে নটটা দেখালো তার একটা মাঝে একটা কবুতর দেখাবো, ভিডিওটা শেষ করবো।
উপরেও
দেখুন এই মাঝিটা দেখুন, মূলত ধরা হয়নি বলে কবুতরগুলো খুব ছটফট করছে। মাঝিটা খুব সুন্দর জোড়া।
প্রচুর জোর, বেশ হয়,
এটা আমার এক ছাত্রর বাড়ির পায়রা, এই মাদিটা।
এটা গায়ে খুব জোর ধরছে।
হ্যাঁ এইটা, এইটা হচ্ছে মাদিটা, পেটে ডিম, একটা ডিম এখনই দেবে, একটু সাবধানে ধরো।
এবার বলো
এটা আমার ভাই গেরোবাইয়ের সব থেকে পুরনো ব্লাড।
রানাদার সব থেকে পুরনো ব্লাডের কবুতর এবং এদের ফ্লাইং টাইম কেমন?
এদের ফ্লাইং টাইম টাইম কালো মোড়ল ভালো বলতে পারবে, কালো মোড়লের কাকার পায়রা আট ঘন্টা প্লাস ওরা উড়িয়েছে,
সেই কালকোবরা কিং কালামারি কাকার কবুতর বন্ধুরা শুনতেই গেলেন, আট ঘন্টা
ওরা আট ঘন্টা প্লাস উড়িয়েছে। কালো মোড়লকে এই পায়রাটা ডিটেলটা জেনে নিও।
বন্ধুরা দেখতেই পেলেন যে যাকে কালকোবরা কিং বলে যেন সেই কালোমারের কাকারই কবুতর।
এই যে নটটা দেখো, ও দু হাজার সালের পায়রা এই পায়রাটা।
দেখুন দু হাজার সালের কবুতর একটা দেখুন, দু হাজার সালের কবুতর দেখুন এখনো ফিট আছে, এটাই অনেক। এর আগে যখন ভিডিও দিয়েছিলাম এই কবুতরটাই মনে ছিল রোগগ্রস্ত, কিন্তু এবার দেখুন মনে হচ্ছে এখন এক বছর বয়স, এতটাই এটা সুন্দর আছে। এমনিতেই রানাদা ওস্তাদ, রানাদাকে এমনি ওস্তাদ বলা হয়, লোক একদম ছোট হয়ে গেছে। একটা দেখতে গেলে সামান্য টাল আছে মনে হচ্ছে।
হ্যাঁ পুরোনোটা আলোচনা, ওই নিয়ে ওড়েও,
এই ফ্লাইং টাইম কেমন?
ওই নিয়ে ওড়ে। ওই পায়রাটা আমার বাড়িতে সাড়ে চার ঘন্টা উড়েছে,
সাড়ে চার পাঁচ ঘন্টা রানিং রয়েছে। এখনো কি হবে নাকি?
এখনো ওড়ালে হয়তো উড়বে, আমি তো ছাড়ি না।
ওখানে উঠবে, সামান্য টাল আছে, টাল নিয়ে উঠবে,
হ্যাঁ টাল নিয়ে ওড়ে, টালে কিছু যায় আসে না, ওই নিয়ে ওড়েও ডিম বাচ্চাও করে।
দেখতেই পেলেন। এরপরে যে গিরিবাজ দুটো দেখাবো, একদম এক সেট গোলা, লাল চোখ এবং হলুদ চোখ। মাটিটা দেখাও,
না সাদা চোখ ওটা, এটা হলুদ চোখ।
এটা হলুদ চোখ, এটা সাদা চোখ। বলতে গোলা গেছে দেখুন, কবুতর দেখাবো, সব করে দেখাবো। দাদা আমাদের একটু ধরো, দেখুন এই গোলা নটটা দেখুন, চোখটা দেখুন একবার।
পাঁচ ঘন্টার ভিডিও হলো,
এই চোখটা দেখলে আমার এক ওস্তাদের কবুতরের কথা মনে পড়ে যায়, ঠিক আছে? মনে হচ্ছে ওই চোখ দিয়ে কোনো গ্রহে ঢোকা যাবে, এত সুন্দর চোখের। মাটিটা দেখা একটু,
এত লোম উঠে যাচ্ছে।
মডেল ঠিক আছে না ভাইরা? মাটিটা দেখো, দাঁড়া দেখেছেন এগের কোয়ালিটি দাঁড়া, যেমন বগল বড় বড়। সব কবুতর তোমাদেরকে দেখাতে পারছি না বন্ধুরা, তাও দেখানোর চেষ্টা করছি। আর এর মধ্যে বট আছে, দাদা এই কবুতরের বয়স কেমন?
এইটা এটা আমার এক খুব পরিচিত দাদা চন্দন, সেই চন্দনদার ভাই মেন নর এটা। সে সে চন্দনদা পায়রা পোষা ছেড়ে দিয়েছে, কিন্তু বেসিক্যালি এই পায়রার বহু ইতিহাস আছে। হ্যাঁ,
শুনতেই পেলেন।
খুব সিনিয়র একজন দাদা চন্দন, তার বাড়ির মেন নর এটা।
এর ফ্লাইং টাইম কেমন?
এর ফ্লাইং টাইম একে আমি কখনো ওড়াইনি, কারণ এর ওড়ানোর মতো আর অবস্থাও নেই। কিন্তু এর বাচ্চা শুনেছি নাকি আহ মোটামুটি ঘন্টা পাঁচে খুব সহজে ওড়ে।
শুনতেই পেলেন বন্ধুরা, ওর বাচ্চা পাঁচ ঘন্টা প্লাস ওড়ে। এক জোড়া কবুতর তোমাদেরকে রানাদা শখ করে দেখাচ্ছে, দেখুন এই জোড়াটা দেখিয়ে আজকে ভিডিও শেষ করে দেবো। দেখুন রানাদা একটু,
এই পায়রাটা সবেমাত্র স্নান করলো, পুরো ভিজে পায়রা, তাও দেখুন বন্ধুদের আহ উদ্দেশ্যে দেখাচ্ছি।
হুম,
এই পায়রাটা দেখুন, বেসিক্যালি এটা কিন্তু গেরোবাজ পায়রা নয়, এটা মালবাই পায়রা।
এই ফ্লাইং টাইম কেমন?
এরা ন দশ ঘন্টা ওড়ে। কিন্তু এই নটটা আমার বাড়িতে এসেছে পরশু দিন, পরশু দিন আমাকে আমার বাড়িতে তিরিশ পিস মালবাই ঢুকেছিল, তার মধ্যে এই একটি নর আমি জোর করে রেখে দিয়েছি।
ধান্নাওয়ালা না কি বলে ওই জাতীয়,
এটা হচ্ছে ধান্যওয়ালা নর,
দেখতেই পেলেন বন্ধুরা।
এটা ধান্যওয়ালা নর। আর মাদিটা দেখা, এই মাদিটা আমার ভাই পুরনো পায়রা।
রানাদা তোমার সঙ্গে যোগাযোগ করতে হবে, তোমার নম্বরটা একবার দর্শক বন্ধুদের আবার বলে দাও, যারা নতুন দেখছে তারা অবশ্যই তোমার নম্বরটা জেনে যাবে।
হ্যাঁ, এই মাদিটা আমার ভাই পুরনো পায়রা, এই মাদিটার জন্য আমি এই নরটা রেখেছি। আর একটা মাদি আমার ভাই সিঙ্গেল পড়ে রয়েছে, তার জন্য আর একটা নর আমি রাখবো ভেবেছিলাম, কিন্তু আমার ছাত্ররা সব নিয়ে চলে গেছে, রাখতে দেয়নি। তিরিশ পিসের মধ্যে এক পিস জোর করে রেখেছি।
দেখতেই পেলেন।
এই হচ্ছে
যদি কোনো বন্ধু
আমার আমার নাম্বার হচ্ছে nine eight five one nine double four eight double six, এটা হচ্ছে আমার নাম্বার।
শুনতেই পেলেন, কোনো রকম হেল্প হলেই রানাদাকে কল করবেন, পায়রা রোগ সংক্রান্ত বিষয়ে রানাদার সঙ্গে যোগাযোগ করবেন বন্ধুরা। আজকে ভিডিও আর বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেল। পরবর্তী ভিডিও আমাদের আবার রেসের ভিডিও আসছে বন্ধুরা। যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলে পুরনো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলেই আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন।